ওম নমো ভগবতে মাধবায়। আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের সম্পর্কে অনেক কিছু শুনে এসেছি। ভালোবাসার সঠিক অর্থ ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের মধ্য দিয়ে বোঝা যায়। এই জগতে পবিত্র প্রেম বলতে কি তা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের দ্বারাই আমরা বুঝতে পারি। তাই চলুন আজকের পর্বে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের কিছু সেরা প্রেমের বাণী তুলে ধরতে চলেছি। তাই আজকের পর্বটি শুরু করবার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং আপনাকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্য কাউকে ভালোবাসতে হলে তার প্রথমে আমাদের নিজেদের নিজেকে ভালোবাসতে হবে, তারপরেই তুমি অন্যকে ভালোবাসতে পারবে। তোমার নিজেকে ভালোবাসা অন্যদের ভালোবাসার তুলনায় অনেক বেশি শ্রেষ্ঠ। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় শুধুমাত্র হৃদয় দিয়ে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়াই দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই প্রকৃত ভালোবাসার চেতনা। যা ভালো মনে হয় তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হয় তা ত্যাগ করুন, তা চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। যদি তোমার ভালোবাসা না পাও তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্পবদ্ধ চিত্তে আমাকে পুজো করে। আপনার জীবনে কলমটি কৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই এবং এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হয়তো এই সময়ে আপনি আজ একসাথে থাকার জন্য নয়, ভবিষ্যতে একসাথে থাকার জন্য বোঝানো হয়েছে। আপনি আমাকে জয় করতে পারেন একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী। রাধে আমার আত্মা, সে সর্বদা আমার পবিত্র আগুন হিসাবে রয়ে গেছে এবং আমি তার জন্য একই রয়েছি। যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেন তবুও আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আবার শুরু করার জন্য যথেষ্ট।
এই পৃথিবীতে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো বন্ধ চোখের ভিতরে তাকানো। লক্ষ্য অর্জনের জন্য যারা দিনরাত পরিশ্রম করে তারা পথে আসা সমস্ত বিপদকেই অতিক্রম করে। আপনার উদ্বেগ হলো কৃষ্ণ আপনার পক্ষে আছে কিনা তা নয়, আপনার সবচেয়ে বড় উদ্বেগ হলো কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদাই সঠিক। কৃষ্ণ ছাড়া আর কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণের উপরেই রাখো। তাই এই ছিল আজকের কিছু মূল্যবান অমৃত প্রেমের বাণী। আজ এখানেই রাখছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।